খেতা খুলে। এই ঘুমটা খুলো। এই ফকিন্নির পুত, তুই কেন?
এখানে তো আমার থানের কথা।
তোর তাহলে কথা মানে? আলী কই?
আলী বাড়ি খুঁজে লাভ নাই, বিয়া আমারে করতে হইব। এতদিন মানুষের লগে তুমি যা করছো, এখন তোমার লগে আমরা তাই করবো। কেমন লাগতেছে?
আমি মরে গেলেও তোর বিয়া করবো না।
উপায় নাই তো, বাইরে আলী ভাই লোকজন খাড়ায় আছে, বিয়া তোমার জোর করে হইলেও পড়াইবো।
আমারে পাইলে তো।
ওই ঘটক, কি ঘটনা কি?
ওই ওই কই যাস? ওই আমার মুখে দিকে। ওই তুমি না খাড় রইছো, বিয়ার করলে তো মারা গেছে গা। ওই
পোলা দেখাইছো আরেকটা, আর বিয়ের সময় নিয়ে আইছো আরেক পোলা।
ঠিকই আছে।
কি আছে মানে?
এই ঘটনা আপনার মাইয়ার লগে হওয়া উচিত আছিল। জানেন না কথায় আছে, পরের জন্য কুয়া কাটলে নিজের পড়তে হয়।
ওই আমার মেয়ে কি করছে?
কি করছে?
হ্যাঁ?
আপনার মাইয়া গ্রাম ভইরা 14 গ্রাম পর্যন্ত কি করছে? মানুষ যদি একটা বাড়িতে মাইয়া দেখতাইতো, ওই মাইয়ার সরাই দিয়ে আপনার মাইয়া সাইজা গুইজা কন্যা সাইজা যে দেখাইতো, বিয়া হইতো আরেক মাইয়ার লগে, এই দুই পরিবারের লগে লাগতো দ্বন্দ্ব।
হ্যাঁ।
কুসুম, তুমি আইছো? কি সুন্দর লাগতেছে, বউ সেজে আইসা পড়ছো। দুটা দিন আগে কেন আইলা না? আমার তো মিতুর সাথে বিয়ে হয়ে গেছে, খালি বিয়ে না অনেক কিছু হয়েছে। সুন্দর লাগতেছে তোমারে।
ভাই আপনি কি বলতেছেন আমি কিচ্ছু বুঝতেছি না। আপনি আমার কথা শুনেন, আমি খুব বিপদে পড়ে আসছি, আমার একটা নিরাপদ জায়গা লাগবো।
এই বোকা মেয়ে, আমার সাথে নিরাপদ জায়গা আর কোথাও আছে? তুমি একদম সঠিক জায়গায় আসছো, আসো।
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি বিয়ার আসর থেকে পালায় আসছি, আমার একটু দয়া করে একটু জায়গা দেন।
বুঝে ফেলছি, আমার প্রতি তোমার একটা টান জন্মাইছে, এর জন্য হয়তো আসছো। আচ্ছা, বিয়ের আসরটা আসছো কেন?
আর বললেন না ভাই, আলী নামে একটা পোলার সাথে আমার বিয়া ঠিক হয়েছিল বুঝছেন, কিন্তু সেই পোলা দেখছি একরকম, বিয়ার দিন দেখি পোলা অন্যরকম হয়ে গেছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি, এর লেগে আমি পালায় চলে আসছি।
ও আলী, আরে আলী তো আমার বাইক না, আমি পাঠাইছি আলী রে প্রতিশোধ নেওয়ার লাগে, মনে নাই? তোমার যে আমি দেখলাম বিয়ে করবার লাগে পছন্দ করলাম।